এ ভাই খাড়ান খাড়ান, আপনাকে নবী নাকি এইসব করা নাকি খুবই মাহের ছিল? এক মিনিট খাড়ান, গুচ্ছ হওয়ার কোনো দরকার নাই। এই কথাটা আমি কই নাই, এই কথাটা কইছে আপনাদেরই মুসলমান ধর্মেরই একজন মুমিন। দেখুন আগে ভিডিওটা।
আপনার প্রিয় নবী, আমার প্রিয় নবী, যে নবীর জন্য আপনি জান দিচ্ছেন, সেই নবীর যুগে একজন নারী নবীর কর্মকাণ্ডের কারণে নবীকে মুখের ওপর বাজারে ব্যক্তি বলেছে, আপনি জানেন? এখন আপনি বলুন, আপনার বিবেক কি বলে? আপনি মুসলমান, ঠিক আছে, আমি ভাই বুঝতে পারছি। আমি এই হাদিসটা যদি এই যুগের কোনো আলেমের ক্ষেত্রে হতো, আমি যদি করতাম, আমি ইমরান বিন বশির একজন নারীকে নিয়ে এমন করতাম, বাগানে গিয়ে তার শরীরে হাত দিতাম, তার অনুমতি না নিয়ে, জোর জবরদস্তি করে, স্পষ্ট এখানে জোর জবরদস্তি। আপনি আমাকে কি বলতেন আপনি একটু বলুন। কোন মুফতি আলেম শায়েখ আহমদুল্লাহ যদি এই কাজটা করতো, মিজানুর রহমান আজহারি যদি এই কাজটা করতো, আপনি কি বলতেন বলেন? ভালো বলতেন? আপনি নিশ্চিত ধর্ষক বলতেন। সালাম দিতে।
তো গাইজ, ভিডিওটা দেখছেন, ভিডিওটা দেখে কি মনে হইলো হিয়া একটু কইয়া যাইয়েন। ভিডিওটা দেখে কি মনে হইতেছে আপনাদের মধ্যে একটু কইয়া যাবেন। এগুলো যদি হিন্দু ধর্মের কেউ কইতো আনে, তাহলে তো আপনাকে তো বোম ফাইটে যাইতো। হ্যাঁ, আর তৌহিদি চৌধুরী ভাইদের তো অবস্থা আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে নিত। হ্যাঁ, এখন কি হরবেন আপনি, আম্মেরা কি হরবেন? হরবেন নাকি? যা হরবেন একটু হইতে দেখাইয়েন, এইবার একটু হইতে দেখাইয়েন।